অনেক ভালো একজন মানুষ নুরু ভাই, বড় মায়া লাগছে। হুজুর কেবলার একনিষ্ঠ একজন ভক্ত, দুটা ভাইকে সমান সম্মান করতেন। শফিক ভাই ঠিক বলছি না? নুরু ভাই, ওনার মধ্যে কোনো ভাগাভাগি দেখি নাই। বড় ভাইজানকে দেখলে যেমন সম্মান করত, ছোট ভাইজানকে দেখলে এরকম সম্মান করত। ইনকামের চিন্তা করেন নাই, ইন্তেকালের আগ পর্যন্ত দরবারে পড়া রয়েছে। আল্লাহ, আমার বড় মহব্বতের মানুষ, আমার পীর ভাই, মগবাজারের বাজানের আদরের সন্তান নুরু ভাই সহ সকল পীর ভাই পীর বোনদেরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দিয়ে দাও, আমিন কর। তরিক মুর্শিদের ডেকে ডেকে কইবেন, বাজানে ডেকে ডেকে, তরিকতের আমল গোলো হয়ে যায় মন এলো মেলো। বাজান রে কইবেন, বাজার আপনি সকালে একশো বার দুরূদ শরীফ পড়তে কইছেন, আমি পড়ি না। আপনি আমাকে দুইশো বার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে বলছেন, করতে পারি নাই। ইল্লাল্লাহর জিকির করতে বলছেন, তিনশো বার করতে পারি নাই। এই জন্য আপনার কদম মোবারক থেকে আমাকে তাড়াইয়া দিবেন না। আমি লিখছি আরো চার বছর বা পাঁচ বছর আগে, তোরি মুর্শিদের ডেকে ডেকে কইবেন, যে যে যার কাছে মুরিদ, আপনি যদি হুজুর কেবলার মুরিদ হন, হুজুরের একটু দূরের থেকে বলবেন, চায়া চায়া চেহারার দিকে, তরিকতের আমল গো লো হয়ে যায় মোর এলো মেলো, তরি আমল হয়ে যায় মোর। আমার আর ভাল লাগে না ভাইজান, ভালো না লাগার কারণ হলো আজকে দুইটা বছর হয়ে গেল আমার আজিজ ভাইটা নাই। আজকে আর কয়েকটা মাস আগে খোকা ভাইটাও চলে গেল, আমাদের সিরিয়াল চলে আসছে। আজিজ ভাই কোনার মধ্যে বসে থাকতো মাহফিলের সময়, যদিও বাবু ভাইরা আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, কিন্তু আজকের মাহফিলে নাই। হুজুর কেবলার অত্যন্ত আদরের বোনের জামাইয়ারা তিন দুইজন তিনজন ছিল। আমরা তো রহমান ভাই আর আমি ব্যস্ততার কারণে আসতে পারি না, আমাদের মা প্রতিষ্ঠান গোছানো লাগতেছে, কিন্তু এই তিনজন হুজুর কেবলার পাশে ছিলেন। আজকে আজিজ ভাইটা নাই, আল্লাহ আমার ভাইটারে তুমি জান্নাতি বানাও।
খোকা ভাই ইকবাল ভাইকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দিয়ে দিও। মুর্শিদের ডাইকা ডাইকা বলবেন, তরিকতের আমল গো লো হয়ে যায় মোর এলো মেলো, তরিকতের আমল গুলো হয়ে যায় মোর এলো মেলো, রাগ করিলে কোথায় যাই ময় গো মুর্শিদ, রাগ করি কোথায় যাই বয় গো হামিদ চান আল্লাহ রাসূলকে পা বাজান হাজার লক্ষ পাপের বোঝা হিসাবে হয় অনেক সাজা। আপনার মুর্শিদের আপনি ডাইকা বলবেন, বাজান আমি এতই গুনাহ করেছি, লক্ষ লক্ষ গুনার বোঝা আমার মাথায়, এই জন্য নিয়ত করেছি, এই জন্য আমি নিয়ত করে ফেলেছি, আমি যত কষ্টই আমার হোক না কেন আপনার কদম মোবারক ছাড়বো না। হাত তুইলা কি ওয়াদা দেওয়া যায় না? আল্লাহু আকবার। দাঁড়ায় কর ইয়া রাসূল, ইয়া গাউসুল আজম
আব্দুল হামিদ বাগদাদি, আব্দুল হামিদ বাগদাদি,
জিন্দাবাদ।
মাহবুল্লাহ জিলানী।
চা কয় কোক, চা কয় কোক যায়। আমিন কর। মা
এই যে মাহবুল্লাহ জিলানী বসে রয়েছে, এই যে বসে রয়েছে, যা চোখ আছে তাই দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ
আখির যখন মুর্শিদ বসে রয়েছে।
রাগ থাম, তুই বেহুশ হোস না তো বেটা, বেহুশ হলে কানের মধ্যে দুরূদ শরীফ পড়ে ফু দিব। মুর্শিদ কেবলা শিখাইছে, ঠিক নি রে? আব্বা জানলে রে আমার এবারের মাহফিল এক দুই তিন, এই সমন্বয়কদের পরে আর এক সমন্বয়করা শাহবাগের মধ্যে কয় সব সালারা বাট পাট কথা কথা। আমি দেখা গাড়ির মধ্যে আসতেছি, এক দুই তিন চার, আর্মি হবে কি জানি, আর্মি হবে না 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 না, আর্মি আর্মি জানি কি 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 জানি, হ্যাঁ আর্মি হবে ঠিকাদার, সব শালারা বাট পাট।
এক দুই তিন চার।
এক দুই তিন চার।
এবার আমি দেখলাম, আমি কি আল্লাহ কোন গন্ডগোল জানি লাগে, কেমন দেশে বসবাস করছি আমরা, কোনো দলের নই।
এবার জানি লাগে দেশে বসবাস করছি, দলের নই, যখন যে সরকার আমরা সেই দলে থাকতে হবে, প্রতিষ্ঠান আছে আমাদের।
যখন যেই সরকার আমরা সেই দলে থাকতে হবে, কোন প্রতিষ্ঠান আছে আমাদের। কিন্তু সচিবালয়ে আগুন দেওয়া এটা একটা দেশকে ধ্বংস করে দেওয়া, আর কিচ্ছু না, দেশকে ধ্বংস করে দেওয়া।
কিন্তু সচিবালয়ে আগুন দেওয়া একটা দেশকে ধ্বংস করে দেওয়া, দেশকে ধ্বংস করে দেওয়া।
আপনারা যারাই করেছেন এটা আপনি ভালো কাজ করেন, ভালো কাজ করেন।
যারাই করেছেন এটা ভালো কাজ করেন।
তাহলে মুর্শিদের ডাইকা কি কইবেন?
মুর্শিদের ডাইকা কি কইবেন?
হাজার লক্ষ পাপের বোঝা হিসাবে হয় অনেক সাজা, হাজার লক্ষ পাপের হিসাব।
পাপের বোঝা হিসাবে হয় অনেক সাজা, হাজার
মায়া লাগছে, মায়া লাগছে।
মায়া লাগছে, মায়া লাগছে।
কইছি তো, নাম কইছি যে বাবু ভাইও থাকলেও তো নাই আজকে, আজিজ ভাই নাই, খোকা ভাই নাই, আজকে বাবু ভাইও নাই।
কইছি তো, নাম কইছি যে বাবু ভাই থাকলেও তো নাই আজকে, আজিজ ভাই নাই, খোকা ভাই নাই, আজকে বাবু ভাইও নাই।
হ্যাঁ হ্যাঁ বলে কষ্টে আছে, লাইভ দেখতেছে বাবু ভাইকে, আমিও কষ্টে আছি, লাইভে আসি।
হ্যাঁ বলে কষ্ট আছে। লাইভ দেখতেছে বাবু ভাইকে, আসি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ কন। কেন কেন কষ্টে আছে?
কেন কেন কষ্টে আছে?
ভাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা আবার এখন ওরা কামাই করবো সামদানি রাব্বানি আর ইয়ে মাহা কি জানি নাবিল।
আমরা এবার এখন ওরা কামাই করবো সামদানি রাব্বানি আর ইয়ে মাহা কি জানি নাবিল।
হ্যাঁ আমরা এবারে
আমরা এবারে
আব্বা জান্নারে মুর্শিদের চেহারা, চেহারার দিকে, হুজুরের মুরিদের তার চেহারার দিকে তাকান।
আব্বা জান্নারে চেহারার দিকে, হুজুরের মুরিদের তার চেহারার দিকে তাকান।
হাজার লক্ষ পাপের বোঝা হিসাবে হয় অনেক সাজা, তাই চরণে পড়ে থাকিব গো দয়াল চাঁদ, তাই চরণে পড়ে থাকিব গো মুর্শিদ চাঁদ, আল্লাহ রাসূলকে পা।
পাপের হিসাবে
দয়াল হামিদ চান তুমি খুশি, আল্লাহ রাসূলকে পা। তুমি বলবা নবী জিকে, নবী বলবেন আল্লাহ পাকে, তুমি বলবা নবী জিকে, নবী বলবেন আল্লাহ পাকে, সাজায়া নাহি থাকিব গো মুর্শিদ, সাজায়া নাহি থাকিব গো মুর্শিদ, আল্লাহ রাসূলকে পা। দয়াল মাহবুল্লাহ চান তুমি খুশি, এ আল্লাহ রাসূল এ পাই।
waliullah অনেক আশা পাইলে তোমার ভালোবাসা, আমাদের পাগলাদের অনেক পাইলে হুজুরের ভালোবাসা, নিশ্চিত নবীজির দিদার পাই গো মোর, নিশ্চিত নবীজির দিদার ময় গো হামিদ চান আল্লাহ রাসূলকে পাইব। দয়াল বাজান তুমি খুশি থাকলে আল্লাহ রাসূল পাইব। দয়াল হামিদ চান তুমি খুশি হে আল্লাহ ও রাসূল পাইব।